Borbad তো অলরেডি মেয়েরা borbad হয়ে গেছে, আশা করি ছেলেরাও borbad হয়ে গেছে। তাণ্ডব কিছু একটা হবে। অপু বিশ্বাস তো
আজকের ব্রেকিং নিউজ, ঢালিউড কুইন অপু বিশ্বাস একই বললেন, 2008 সালেই নাকি সে borbad হয়ে গিয়েছে এবং তারকে borbad করেছেন ঢালিউড কিং শাকিব খান। তবে এবার যেন মুখ খুলেছেন অন্য এক বিষয় নিয়ে। অপু বিশ্বাসকে উপস্থাপক প্রশ্ন রেখেছিলেন, শাকিব খানের সঙ্গে আপনাকে আবার কবে দেখা যাবে? অপু বিশ্বাসে উত্তরে বলে, আর কত ছবি করব, অলরেডি 72টা ছবি পার করেছি। তবে ভক্তরা যদি চায় আবার আমি আর শাকিব একসঙ্গে কাজ করব। তবে কি ইঙ্গিতটা এবার সত্যিই হবে? তাণ্ডব ছবিতে সাকিবের বিপরীতে নায়িকা হিসেবে থাকছেন কি তাহলে ঢালিউড কুইন অপু বিশ্বাস, যার কারণেই কি সে এত স্লিম হয়েছে এবং সুন্দর ফিগার এবং সুদর্শন দেখা যাচ্ছে, শুধুমাত্র কারণ কি তাণ্ডবই? এবার বলেছেন borbad তো হয়েছে, এবার তাণ্ডব হবে। তবে borbad তো আমি 2008 সালেই হয়েছি, তবে এবার যেন তাণ্ডব হতে চলেছে সারা দেশ জুড়ে।
2008 সালেই borbad হয়ে গেছে। ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে অ্যান্ড সমালোচনা হবে। ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি। কাজের জায়গাটা এমন হয়ে গেছে, কিছু পাওয়া যায় কিছু পাওয়া যায় না। Thanks.
তবে কি ঢালিউড কুইন এমন ইঙ্গিত দিয়েছেন এবার তার ঘরে থেকে এবার যেন আবার তার নায়িকা হয়ে পর্দার সামনে আসবে ভক্তদের মন খুশি করার জন্য? অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।